খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নবীজির কাছে বসা। হযরত ওমর ডাক দেয়া বলে, নবী গো, এই মুহূর্তে আপনি আমার কাছে দুনিয়ার সব জিনিস থেকে বেশি প্রিয়, কিন্তু নবী আমার অন্তর থেকে, আমার নফস থেকে আপনি বেশি প্রিয় এখনো হইতে পারেন নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ওমর, হবে না, হবে না, এখনো পর্যন্ত তাহলে তুমি পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারো নাই। কিছুক্ষণ পর হযরত ওমর মাথাটা নিচু করে চিন্তা করে কিছুক্ষণ কি জানি ভাবলেন। একটু পরে হযরত ওমর ডাক দেয়া বলে, নবীজি, হা হা, এখন দুনিয়ার সব কিছু থেকে, এমনকি আমি নিজের থেকেও আপনি নবী আমার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ওই সময় নবীজি বলে, হ্যাঁ ওমর, এবার হয়েছে, তোমার নফস থেকে আমি নবী এখন বেশি প্রিয় হয়েছি, তোমার ব্যক্তিত্ব থেকে আমি নবী এখন বেশি প্রিয় হয়েছি, এই কারণে এখন তুমি কামেল মুমিন হইতে পারছো। নিজের নফস থেকে, নিজের শরীর থেকে, নিজের থেকে নবীকেও বেশি ভালোবাসতে হবে। যদি নিজের থেকে নবীকে বেশি ভালো না বাসতে পারি, কোশ্চিনকালেও আমি আপনি কামেল মুমিন হইতে পারি নাই, কোশ্চিনকালেও কামেল মুমিন হইতে পারি নাই। এই কারণে মুসলমান যদি খাঁটি মুমিন হইতে চাই, নবীকে নিজের জান থেকেও বেশি ভালোবাসতে হবে, নিজের প্রাণ থেকেও বেশি ভালোবাসতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। আল্লাহ আল্লাহ রসুলকে যদি নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে না পারেন, তাহলে তো আপনি দুনিয়ার জিন্দেগিতে চলতেই পারবেন না। আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের সামনে আপনার আপনাকে আপনি নত করতেও পারবেন না। আল্লাহ এবং আল্লাহ রসুল যদি কারো অন্তরে প্রিয় না হয়, সে তো কোশ্চিনকালে আগাইতেই পারবে না, সামনের দিক আগাইতেই পারবে না। একটা সময় তার সন্তান বাধা হয়ে দাঁড়াবে, একটা সময় তার স্ত্রী বাধা হয়ে দাঁড়াবে, একটা সময় আত্মীয় স্বজন বাধা হয়ে দাঁড়াবে, দুনিয়াবি লোভ লালসা বাধা হয়ে দাঁড়াবে, তাকে দিনের পথে চলতেই দিবে না। আল্লাহ আল্লাহ রসুলের সামনে নিজেকে নত হতেই দিবে না, যদি আল্লাহ তাআলা এবং তার রসুল কারো কাছে সব থেকে বেশি প্রিয় না হয়। ইমানের স্বাদ পাইতে হলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। নবীজি বলেছেন, তিনটা গুণ যার ভিতরে থাকবে সেই লোকটা ইমানের স্বাদ পাবে। এক নম্বর হলো যার কাছে আল্লাহ এবং আল্লাহ রসুল সব থেকে প্রিয় হবে, নিজের জান থেকে প্রিয় হবে, নিজের মাল থেকে প্রিয় হবে, নিজের আত্মীয় স্বজন থেকে যার কাছে আল্লাহ এবং আল্লাহ রসুল প্রিয় হবে, সে ইমানের স্বাদ পাবে। এক নম্বর গুণ। দুই নম্বর হলো যে কারোর সাথে মহব্বত করবে শুধু আল্লাহর জন্যই করবে, কারো সাথে ভালোবাসা করলে, কারো সাথে সম্পর্ক করলে, বন্ধুত্ব করলে আল্লাহ আল্লাহ রসুলের জন্যই করবে। দ্বিতীয় নম্বর গুণ, দ্বিতীয় নম্বর গুণ হলো ইমানদার হওয়ার পরে কুফরির ভিতরে ফিরে যাওয়াটা এমন অপছন্দ করবে যেমন আগুনের ভিতরে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। এই তিনটা গুণ যদি কারো ভিতরে পাওয়া যায় সে ইমানের স্বাদ পাবে। এক নম্বর গুণ কি? আল্লাহ এবং আল্লাহ রসুল সব থেকে প্রিয় হইতে হবে তার কাছে, প্রিয় জানতে হবে, প্রিয় মানতে হবে, তাহলে সে ইমানের স্বাদ পাবে। আজকে তো আমাদের ইমানের স্বাদ নাই, ইমানদার কিন্তু ইমানের মজা আমরা পাই না। এই কারণেই তো ইমানদারের খাতায় নাম কিন্তু ইমানদারিত্ব নাই, ইমানদারের কোনো বৈশিষ্ট্য আমাদের ভিতরে নাই। মুসলমানের খাতায় নাম, মুসলমানদের কোনো বৈশিষ্ট্যই আমাদের ভিতরে নাই। ইমানের স্বাদ আজকে আমরা পাই নাই। ইমানের মজা যারা পেয়ে গেছে তারা দুনিয়ায় দৃষ্টান্ত রেখে গেছে যে তাদের জান থেকেও যে আল্লাহ আল্লাহ রসুল তাদের থেকে প্রিয়, এই দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম রেখে গেছে দুনিয়ার জন্য। তারা রেখে গেছে, প্রমাণ করে গেছে যে হ্যাঁ, ইমানের স্বাদ আমরা পেয়েছি, আল্লাহ এবং আল্লাহ রসুলকেই আমরা সব থেকে বেশি ভালোবেসেছি। এই দৃষ্টান্ত তারা দুনিয়ায় রেখে গেছে। কিয়ামত পর্যন্ত মানুষগুলো তাদের দৃষ্টান্তকে স্মরণ রাখবে। উহুদের যুদ্ধের দিন নবীদের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের মুশরিকদের পক্ষ থেকে বৃষ্টির মতো তীর আসতেছে, নবীর সাহাবী হযরত আবু তালহা ঢাল হইয়া নবীজিকে জড়াইয়া রাখছেন, আগলাইয়া রাখছেন। নবীজি মাথা উঁচু করে দেখতে চায়। আবু তালহা ডাক দেয়া বলে, নবীজি গো, আপনি মাথা উঁচু করবেন না, না জানি কোন দিক দিয়া কাফের মুশরিকদের তীর আপনার শরীরে লেগে যাবে। ওগো নবীজি, আমি আবু তালহার যতক্ষণ পর্যন্ত জীবন আছে আমি ঢাল হইয়া আপনাকে ছায়া দিয়া রাখবো গো নবী, আপনার শরীরে একটা তীরও আমি আবু তালহা পশ্চিমকালেও লাগতে দিব না। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের দিন এক আনসারী মহিলা শুনতে পাইল নবীজি শাহাদাত বরণ করছেন, নবীজিকে কাফেররা মেরে ফেলেছে। ওই মহিলাটার স্বামীও যুদ্ধে অংশগ্রহণ করেছিল, স্বামীও শহীদ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, ভাইও শহীদ হয়ে গেছে। ওই মহিলা যখন শুনতে পাইছে নবীজিও শাহাদাত বরণ করছে, কাফের মুশরিকরা ভুয়া খবর ছড়াইয়া দিছে মুহাম্মদ মারা গেছে। ওই মহিলা পাগল পাড়ার মতো হইয়া ছুটতেছে সামনের দিকে। এক ব্যক্তি খবর দেয়, ও মহিলা, উহুদের ময়দানে তোমার স্বামী শাহাদাত বরণ করেছে, সামনের দিকে যাই আর লাভ নাই। মহিলা ডাক দেব, ভাই চুপ থাকো, এগুলো আমি পরোয়া করি না, বলো আমার নবী মুহাম্মদ কেমন আছে? সুবহানাল্লাহ। সামনের দিকে আগায় আরেকজন বলে, ও মহিলা, তোমার কলিজার টুকরার সন্তান শাহাদাত বরণ করেছে, সুতরাং আর যায় লাভ নাই। মহিলা বলে, ও ভাই চুপ করো, তোমরা আগে বলো আমার নবী মুহাম্মদ কেমন আছে? সুবহানাল্লাহ। আরেকজনে খবর দেয়, তোমার ভাই মারা গেছে। মহিলা বলে, কোনো পরোয়া করি না, বলো আমার নবী মুহাম্মদ কেমন আছে? একটা পর্যায়ে যখন ওই মহিলা নবীজির কাছে চলে গেলেন, যায়া দেখে নবীজি আমার সুস্থ, ওই সময় নবীজির অন্তরটা, ওই মহিলার অন্তরটা শান্ত হয়ে গেল। কেমন পাগল ছিল সাহাবায়ে কেরাম নবীজির জন্য। হযরত আবু বকর মৃত্যুর শয্যায় শায়িত, আম্মা জান হযরত আয়েশা পাশে বসা। আবু বকর ডাক দেয়া বলে, ও আয়েশা, আমার নবী কি বারে মারা গিয়েছিল? আম্মা জান হযরত আয়েশা বলে, নবীজি তো সোমবারে মারা গেছে। হযরত আবু বকর অর্ধেক অজ্ঞান, অর্ধেক সুস্থ, এমন একটা অবস্থা, অর্ধেক হুঁশ আছে অর্ধেক নাই, এমন একটা অবস্থায় বলে, আজকে কি বার? আম্মা জান হযরত আয়েশা বলে, আজকেও তো সোমবার। হযরত আবু বকর ডাক দেয়া বলো, আয়েশা, যদি রাত্র আসার আগে আগে আমি আবু বকরের ইন্তেকাল হয়ে যাইতো, আমি বড় স্বার্থ, আমার স্বার্থটা উদ্ধার হয়ে যাইতো, আমি আবু বকরের অন্তরটা বড় খুশি হয়ে যাইতো। সুবহানাল্লাহ। নবীজি যেবারে মারা গেছে সেবারে যদি আমি আবু বকর মারা যাই, তাহলেই আমি শান্তি খুঁজে পাবো, কারণ নবীর প্রতি ভালোবাসা। নবীজির পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারেসা, সকলে আমরা জানি পালক পুত্র, বাপ মা ছেড়ে চলে আসছে নবীর কাছে, কোনো একটা ভাবে নবীর কাছে চলে আসছে বাপ মা ছেড়ে। দীর্ঘদিন পর্যন্ত যায়েদ ইবনে হারেসা নিজের দেশে যায় না।